দেশের জনগণ ভালো না, সরকার কেমনে ভালো হয়?
দেশের বাড়ি কোন জায়গা?
বগুড়া।
বগুড়া।
কামাই রুজি এই সরকার যাওয়ার পরের থেকে কামাই রুজি পাও রিক্সাওয়ালারে আমারে খুবই কম।
রিক্সাওয়ালার সাথে কথা বলি, আমাদের ভিতরে রিক্সাওয়ালা যারাই আছে না কেন, যতই দুঃখে থাক যতই কষ্টে থাক না কেন, তাদের মুখে এরকম
ভাই অটো গাড়ির জন্য চালা উঠতেছে না ভাই, খালি অটো গাড়ি পাকো বাগানি বাজায় দেয়, অটো গাড়ি ঢাকা
হলো কি, চোর যখন চুরি করে তখন একবার চুরি করে ধরা না খাইলে তার কিন্তু লোভ লালসা বেড়ে যায়।
জানে
আল্লাহ যা দেয়।
আল্লাহ তো দেয়। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার একজন পাও চালিত রিক্সা চালক ভাই আছেন, তো তিনি আসলে ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো আছে সেই বিষয় নিয়ে তিনি কিছু বলতে চাচ্ছেন। তো আমরা একটু জানতে চাবো যে তার কি বক্তব্য। ভাই, আপনি কি বলতে চান ব্যাটারি চালিত রিক্সা নিয়ে?
আমি কি বলতে চাই, আমি দেখতেছি যে আপনারা অটোকে দাঁড় করাইতেছেন, বলতেছেন যে দিঘায় মেইন রোডে উঠতেছে, আসছেন কে, শহরে ঢুকছেন কে। তা আমি বলতে চাই তারা ঢুকবে না কেন? তাদের তো ঢুকারই কথা। কেন যে সময় হাসিনা সরকার ছিল সে সময় মনে করেন প্রতিটা মোড়ে মোড়ে ট্রাফিক ছিল। তো এরা ট্রাফিক করতো কি, তারা অটো রিক্সারে দাঁড় করাইছিল, ধইরা টেকা নিছিল, ঘুষ নিছিল, খাইছিল, তারপরে সাইডে দিছিল। এখন তো রাস্তার মোড়ে মোড়ে সরকার শুধু বলছে যে অটো রিক্সা চলা মেইন শহরে চালানো নিষেধ, তো ধরলে নাকি ব্যাটারি খুলে নিব। তা রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিক বসুক, তারা ঘুষ না খাক, আমরা জনগণ এটা নিয়ে খুব শান্তিতে আছি। ঘুষ না খাক, ব্যাটারিগুলো খুলে নিয়ে তারা সরকারি হেফাজতে রাইখা দেব। এই তো অটো রিক্সা বন্ধ হয়ে যাইতেছে। এই যে আমরা পাও রিক্সা যেখানে আগে কাম করতাম 1000, সেখানে এখন কাজ করতেছি মনে করেন 500, 600, 400, যেদিন যেরকম হচ্ছে। অটোর জন্য আমরা কাজ করতে পারতেছি না। আর এই যে আপনারা ভিডিওগুলো করতেছেন, আপনাদেরকেও এগুলো করার লাগবে না।
আমরা ভিডিও করতে তারা জানে না কি যে ব্যাটারি চালিত অটো রিক্সা যে চলা বর্তমান নিষেধ করে দিছে, এই বিষয়টাই যারা আর কি শহরের মধ্যে যে চলতেছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করতেছে, তারা আসলে এই বিষয়টা জানে নাকি, তারা কেন জানার পরেও কেন এই শহরের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছে, এই বিষয়টাই আমরা জানতে চাচ্ছি আর কি জানে।
বিষয়টা হলো কি, চোর যখন চুরি করে তখন একবার চুরি করে ধরা না খাইলে তার কিন্তু লোভ লালসা বেড়ে যায় যে না আজকে তো ধরা খাইলাম না, আর একজনের বাড়িতে যাইতে হবে। তো এরা যখন মনে করেন যে গ্রাম থেকে শহরে আসছে, তো এখন সরকার যতই নিষেধ করুক, ট্রাফিক যেহেতু মোড়ে নাই, তো এরা চাইবই যে শহরে আমরা গাড়ি চালাই, শহরেই চলতে থাকি, এরা চাইবই। এখন আপনাদেরকে এটা বন্ধ করতে হলে রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিক বসাইতে হবে, তাদেরকে ধরে অটো সহকারে না হয়তো বা ব্যাটারি খুলে নিয়ে আইনের আওতায় নিতে হবে, তাহলে এটি বন্ধ হবে। তো যারা এই যে অটো রিক্সা বন্ধ করার দায়িত্ব প্রাপ্য আছে, তো আমি তাদেরকে অনুরোধ করি, যে ওনারা যখন প্রতিটা মোড়ে মোড়ে যখন থাকে এবং তারা যখন তাদের দায়িত্বটা পালন করে ঠিকমতো, তাহলে অটো রিক্সা মনে করেন যে বন্ধ হয়ে যাবে।
ভাইজানের বাড়ি কোন জায়গা?
আমার বাসা হচ্ছে নীলফামারী জেলা, সৈয়দপুর থানা।
আপনার নামটা বললেন যদি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ খাদিমুল ইসলাম।
আপনি কত বছরে ঢাকা শহরে রিক্সা চালান?
আমি ঢাকা শহরে ন্যাংটাকাল থেকেই বড় হয়েছি, ছোট থেকেই বড় হয়েছি, কিন্তু আমি এই রিক্সা চালাই 16 মনে করেন 7-8 বছর ধরে।
7-8 বছর ধরে।
আমি আগে যেরকম ছিলাম ওরকম এখন নেই, কিন্তু তারপরও যেটা যেভাবে চলতেছি আল্লাহ রহমতে ভালোই আছি। কি বলবো, আর উনি তো মনে করেন যে দেশে মনে করেন যেরকম কার্যকলাপ করে গেছে, তো সেই হিসাবে এখন জনগণ সবাই তো ওনার প্রতি মনে করেন যে থু ঢালতেছে। তো আমি এই বিষয় নিয়ে কি বলবো, এখন বিষয় হলো কি, আমরা দেশের জনগণ ভালো না, সরকার কেমনে ভালো হয়? আমরা দেশের জনগণ যদি ভালো হইতাম সরকারও ভালো হইত। আমরা জনগণ খারাপ, এই জন্য সরকারও খারাপই করছে।
তো বর্তমান যিনি সরকার আছে, তো এনার কাছে কেমন প্রত্যাশা করতেছেন বর্তমান?
যে সরকার আছে মনে করেন যে এই সরকারও মনে করেন যে অনেক দিক দিয়ে আমরা মানে ভালোই পাচ্ছি, কিন্তু তার মধ্যে আমরা যে রিক্সা চালাই আগে যেরকম চালাইতেছিলাম কিন্তু এখন ওরকম পারি না চালাইতে। কেন, আগে যখন হাসিনা সরকার ছিল অটো চলছিল না, আর আমরা যেখানে খুশি সেখানে যাইতে পারছিলাম, কেউ আমাদের কোথাও ঘুরিয়ে দেয় নাই, রাস্তা বন্ধ করে দেয় নাই। আর এই সরকার আসার পরে আমরা যেভাবে হোক খাচ্ছি, কিন্তু মনে করেন যে দেখতেছি বেশিরভাগ যদি 100%-এর মধ্যে মনে করেন যে 95% রাস্তায় মনে করেন যে রিক্সাওয়ালার জন্য বন্ধ করে দিচ্ছে। আমরা যেই জায়গায় যে যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ জায়গা, আমরা যেখানে যে ভাড়া তুলতাম, হ্যাঁ, যেখানে আমাদের 10 টাকা আসতো, এখন আমরা সেই সব জায়গাগুলো যাইতে পারতেছি না। আর 10 টাকা যে আমরা আনবো সে আমরা সেই রকম করে নিয়ে আসতে পারতেছি না। এই যে মনে করেন যেখানে আমরা মনে করেন যে 10 মিনিট বসে থাকলে কিংবা 5 মিনিট বসে থাকলে একটা ভাড়া তুলতাম, এখন আমাদেরকে সে 5 মিনিট 10 মিনিটের জায়গায় এখন মনে করেন 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে বসে থাকার লাগে, তারপরে আমরা একটা খ্যাপ পাই। আর তারপরে মনে করেন যে এখন যতই দ্রব্য মূল্যের দাম বাড়ুক না কেন, আমরা যদি 5 টাকার ভাড়া যদি 10 টাকা চাই তারা দিতে চায় না, 5 টাকার ভাড়া 5 টাকাই নিতে হয়। এবং অনেকেই মনে করেন যে রিক্সাওয়ালার রাগ দেখায়, থাপ্পড় তুলে। হ্যাঁ, তা আমরা কিভাবে খাবো? আমাদের যদি সেই সব জায়গায় যদি যাইতে না দেয় আমরা কিভাবে চলবো?
ধন্যবাদ আপনাকে ভাইয়া। কি অবস্থা, কেমন আছেন? কে?
কই মন খারাপ করে বসে, কই মন খারাপ করে বসে আছি?
হ্যাঁ, তো কামাই রোজের কি অবস্থা?
ভালোই আছে, আল্লাহ যা দেয়
হ্যাঁ, আল্লাহ তো দেয়, তো
আছে ভালোই, আল্লাহ দিলে ভালোই আছি।
ভালো আছেন? ভালো থাকলে ভালো, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কামাই রুজি কিরকম চলছে?
আমার একদিন ভাই অটো গাড়ির জন্য চালা পারতেছে না ভাই, খালি অটো গাড়ি পাকো বাগানি বাজায় দেয়, অটো গাড়ি ঢাকা সিটি থেকে উঠাই দেন ভাই।
অটো গাড়ি তো বর্তমান চালানের বন্ধ হওয়ার কথা,
তা বাজারা চালাইতেছে ভাই, ধরতেছে না তো গাড়ি।
তো সেই বিষয় নিয়ে আপনার কি বক্তব্য?
সেই বিষয়ে আমার বক্তব্য, আমি চাই অটো গাড়ি যেন ঢাকা সিটির ভিতরে না থাকে, বাংলা গাড়ি খালি চলুক।
দেশে বাড়ি কোন জায়গা,
আমাদের ভাই রংপুর পীরগঞ্জ থানা।
নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ সুমন সরকার।
ধন্যবাদ আপনাকে।
ইয়াস।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো কামাই রুজি করে বর্তমান কেমন আছেন?
হ্যাঁ,
কামাই রুজি করে বর্তমান কেমন আছেন?
আছে, কামাই খুব একটা নাই, রাস্তায় খ্যাপ কম, রাস্তায় খ্যাপ কম
কেন? হ্যাঁ, রাস্তায় খ্যাপ কম? তা
আছে মোটামুটি।
আছি মোটামুটি। কাকার দেশের বাড়ি কোন জায়গা?
বগুড়া।
বগুড়া। বগুড়া চাচা, চাচার নামটা যদি একটু বলতেন, নামটা যদি একটু বলতেন।
হ্যাঁ, নাম বলা লাগবে।
বলেন একটু। এই যে আপনি বগুড়ার লোক দেখতেছে। চাচা কত বছর রিক্সা চালান আপনি?
এই 15, 16, 17 বছর।
ছেলে মেয়ে কয়জন চাচার?
ছেলে মারা গেছে, একটা ছেলে আছে, একটা লাতি। ছেলে মারা গেছে, একটা মেয়ে, এখন বর্তমানে একটা মেয়ে।
ধন্যবাদ আপনাকে কাকা। আরেকজন রিক্সা চালক ভাই আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো বর্তমান কামাই রুজি করে কি অবস্থা, কেমন চলতেছেন?
কামাই রুজি এই সরকার যাওয়ার পরের থেকে কামাই রুজি পাও রিক্সাওয়ালারে আমারে খুবই কম।
কেন এই সরকার যাওয়ার পরের দিন কামাই রুজি কম কেন?
কারণ এই যে অটো রিক্সা এই মেন রোডে উঠেছিল, ওটার কারণে পাও রিক্সাতে কেউ উঠে না, না ওঠার কারণে আমাদের কিছু লস হয়ে গেছে, খাওয়ার পয়সা হয় না, এরকম অবস্থায় দিন গেছে। তবে আজকে একটু ভাড়া একটু হয়েছে, কারণ হইতেছে যে অটোগুলো এখন কিছু কিছু নিয়ন্ত্রণে আইছে,
আমরা জানি তো বর্তমান অটো ঢাকা শহরের মধ্যে দিয়ে অটো চলা নিষেধ, তো সেক্ষেত্রে
তারপরেও চলতেছে তো, এখনও তো বন্ধ হয় নাই। এটা তো সব সময় দেখি এই যে চলতেছে অটো, এখনও তো বন্ধ হয় না। এখন যদি এই বন্ধ করে তাহলে আমার এই রিক্সা চালায় ভাত হইব, তাছাড়া আর এই পাও রিক্সা চালায় আর খাবার হবে না।
খাবার হবে না।
এটা কিস্তিও দিতে পারবো না, রিক্সা বিক্রি করে খাওয়া লাগবে।
কিস্তি আছে?
অবশ্য কিস্তি না থাকলে তো আর ঢাকার শহরে রিক্সা চালাইতাম না।
কোন ব্যাংকে কিস্তি আছে আপনার?
আমার আছে গ্রামীণ ব্যাংকে।
গ্রামীণ ব্যাংক। আপনি তো সরকারি লোক, তাহলে সরকারের কাছ থেকে আপনি লোন নেন।
লোক সরকারি হলে তো হবে না, পেটে তো আর মানে না, পেটে তো খাইতে দিতেই হবে।
তো বর্তমান আমরা জানি
সংসার চালাইছি এ যাবৎ মনে করেন আজ 3 বছর ধরে রিক্সা চালাই, আল্লাহর মর্জি ভালোই চলেছে। তবে এখন বর্তমানে একটু ক্রাইসিসের মধ্যে আছি আর কি।
কাকা দেশের বাড়ি কোন জায়গা আছেন?
দেশের বাড়ি আমার নাটোর,
নামটা যদি একটু বলেন।
নাটোর জেলা সিংড়া থানা, নাম মোস্তফা।
নাম নাম মোস্তফা। গ্রাম দিন কোন জায়গা করতেছিলেন?
গ্রামীণ ব্যাংকের কথা বললাম, ও গ্রাম নাসিয়ারকান্দি।
গ্রাম কোন জায়গা বলছিলেন জিন? না স্যার, ধন্যবাদ কাকা আমার সাথে থাকার জন্য আপনাকে। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কাকা? দুপুরে খাবার খান নাই? আমাদের আর একজন চাচা দেখেন মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে। আমি যতটা রিক্সাওয়ালার সাথে কথা বলি, আমাদের ভিতরে রিক্সাওয়ালা যারাই আছে না কেন, যতই দুঃখে থাক যতই কষ্টে থাক না কেন, তাদের মুখে এরকম সোনালি হাসি, সুন্দর হাসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহর হুকুম ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো এত সুন্দর হাসতেছেন কেন?
আসতেছি, গরিবে গরিবের মর্ম জানে।
তাই এই আমি ভিডিও করতেছি, আপনি দেহে দেহে হাসতেছেন, ভালো লাগতেছে। আমি যে ভিডিও করতেছি, মানুষের সাথে কথা বলতেছি, হ্যাঁ তো আসলে
হ্যাঁ ঠিক আছে, ভালো। হ্যাঁ, যদি অফিস আদালত খোলা থাকে, স্কুল কলেজ খোলা থাকে তাহলে কোনো সমস্যা নাই। স্কুল কলেজ বন্ধ থাকলে সমস্যা দেখা।
সমস্যা দেখা যায়।
হ্যাঁ, ইনকামের রাস্তা কম, ব্যয়ের রাস্তা বেশি।
কাকার দেশের বাড়ি কোন জায়গা?
কুড়িগ্রাম,
কুড়িগ্রাম। নামটা যদি একটু বলেন।
মোহাম্মদ বয়তুল আলী বসুনিয়া।
বয়তলারুন বসুমিয়া চাচা। তোকে ভালো থাকবেন, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়া সাত পাগলা, সাত পাগলা। তারপরে ইয়া তোমার সাত পাগলা।
প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।